যারা হচ্ছে ছয় সাত পেটিকোট কাটিং করতে পারো না, এই ভিডিওটা তাদের জন্য। পুরো সম্পূর্ণ ভিডিওটা দেখবা, তাহলে তোমরাও করতে পারবা। আর হ্যাঁ, এই পেটিকোটটা হচ্ছে আমি আট বছরের বাচ্চার জন্য তৈরি করব। তোমরা যদি হচ্ছে খেয়াল করো তো একই সিস্টেমে হচ্ছে তোমরা বড়দের পেটিকোটও কাটিং করতে পারবা। মোট চার পাট করে কাপড় নিতে হবে। চার পাট যেরকমভাবে আমরা হচ্ছে কামিজ বা সালোয়ার কাটিং করি সেম ওইরকমভাবে চার পাট করে নিতে হবে। তারপর হচ্ছে এখান থেকে হচ্ছে আমি প্রথমে মাপ দিয়ে নিব, আমার যে লম্বার মাপ ওই মাপটা দিয়ে নিব। তো লম্বার মাপের জন্য কোমরে যে বেল্টের মাপটা থাকে ওই বেল্টের জন্য আমি হচ্ছে আড়াই ইঞ্চি উপরে রেখে নিব। আড়াই থেকে তিন ইঞ্চি তোমরা বেল্টের কাপড় রাখবা, এর থেকে বেশি রাখলে ভাল লাগবে না, বেশি মোটা হয়ে যাবে বেল্টটা। তো আমি এখান থেকে আড়াই ইঞ্চি থেকে যতটুকু মাপ হবে ওই মাপ অনুযায়ী আমি ধরবো, যতটুকু আমি লম্বা দিব আর কি, সেই মাপ অনুযায়ী। পেটিকোট কাটিং করা কিন্তু অনেক সহজ, শুধুমাত্র হচ্ছে এই কোমরের মাপের সময় অনেকে অনেক ঝামেলা বাজায় ফেলে। এটা আমার হচ্ছে আমি যখন নতুন নতুন কাজ করতাম তখন আমারও ঝামেলা হইতো। তো এখানে করতে হবে যেরকম আমরা হচ্ছে কামিজে হচ্ছে মানে একটা মাপের মাপ যে থাকে ওইটার অর্ধেক মানে চার ভাগ করি, তো এটাতে কিন্তু চার ভাগ হবে না, মোট হচ্ছে আট ভাগ করতে হবে। যেটা তোমার কোমরের মাপ থাকবে ওই মাপকে তোমার আট দিয়ে ভাগ দিতে হবে, ভাগ দিয়ে যেটা বের হবে ওইটাই কোমরের মাপ দিতে হবে। তো আমার এখানে হচ্ছে আঠারো ইঞ্চি কোমর, আঠারো ইঞ্চি থেকে হচ্ছে আমি আট দিয়ে ভাগ দিছি আঠারোকে, তো এখানে আমার হচ্ছে আড়াই পৌনে তিন ইঞ্চি হচ্ছে কোমরের মাপ আসছে। তো আমি হচ্ছে হাফ ইঞ্চি বেশি নিয়ে নিছি সেলাইয়ের জন্য। আর পেটিকোটের কিন্তু হচ্ছে এই কোণাতে হচ্ছে কোমরের মাপ নিলে আবার সেম ওই পাশের কোণাতে হচ্ছে কোমরের মাপ নিতে হবে, সমান সমান নেওয়া যাবে না। তো তারপরে আমি হচ্ছে কোমরের মাপ নেওয়ার পর্যন্ত ওই কোমরের মাপ থেকে এই কোমরের মাপ পর্যন্ত আমি হচ্ছে, যেহেতু আমার হচ্ছে শেপটা ভেঙে গেছে তাই আমি হচ্ছে ইঞ্চি টেপ দিয়ে আড়াআড়িভাবে দাগ টেনে নিলাম। তো বাঁকা করে এরকমভাবে দাগ টেনে নেওয়ার পর আমি এখন হচ্ছে এটাকে কাটিং করব। কাটিং করতে করতে তোমাদের সাথে একটা কথা বলি, যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দিবা, আর আমার পেজটা ফলো দিয়ে রাখবা। এই তো আমার কাটিং করা শেষ হয়ে গেল। আমার যেহেতু ওই পাশে একটা জয়েন আছে কাপড়ের, তা আমি হচ্ছে ওই পাশে মাঝখান থেকে হচ্ছে কাটিং করে নিব কাপড়টা। তখন হচ্ছে যেহেতু কাটিং করিনি এখন এটাকে কাটিং করে নিলাম। তো এখন দেখো, এখন হচ্ছে আমার এই পাশ থেকে হচ্ছে আমাদের দুই পাট বের হবে, হ্যাঁ বড় দুইটা পাট বের হবে, আর ওই পাশ থেকে হচ্ছে চার পাট বের হবে। তা এখানে আমাদের মোট ছয় পাট বের হয়ে গেল, বড় দুই পাট আর হচ্ছে চিকন চিকন হচ্ছে চার পাট, এই হচ্ছে মোট ছয় পাট বের হয়ে গেল। তো এখন হচ্ছে যেহেতু আড়াআড়িভাবে কাটার জন্য হচ্ছে এক পাশ কোনাভাবে ঝুলে আছে, তো ওইটাকে একটু সমান করে কাটিং করে নিব, একদম বরাবর রেখে সুন্দর করে ওইটাকে কাটিং করব। তো এই তো আমার হচ্ছে পেটিকোটটা কাটিং করা হয়ে গেছে। এখন আমি হচ্ছে এখান থেকে বেল্টের কাপড় বের করব। তা আমি প্রথমে হচ্ছে এখানে যে কোমরের ফিতা হবে ওই ফিতার হচ্ছে এক ইঞ্চি কাপড় মাপ দিয়ে এক ইঞ্চির মতো আমি হচ্ছে ফিতার জন্য কাটিং করে নিলাম। ফিতার জন্য কাটিং করার পর যতটুকু কাপড় থাকবে অতটুকু হচ্ছে আমি বেল্ট তৈরি করে ফেলবো, যেহেতু আমি কাপড় একবার সমান সমান নিয়েছিলাম তাই। তো আমার পেটিকোটটা কাটিং কমপ্লিট।